আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি বিকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। দিনদার, ইমানদার, পরহেজগার বন্ধু, মুত্তাকি ভাই ও বন্ধুগণ, আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন তিনি অত্যন্ত দয়া করে মায়া করে আপনাকে আমাকে আজকের এই আলোচনা বসার মতন সুযোগ দান করেছেন। সেই মহান মাবুদকে খুশি করার জন্য সবাই বলি আলহামদুলিল্লাহ, মহাব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। আমি ভূমিকা রাখতে চাচ্ছি না, সরাসরি কোরআনুল কারীম থেকে মাহে রমজানুল মুবারক মাস আমাদের সামনে, আমাদের যে মাহে রমজানুল মুবারক মাসের ভিতরে আমরা উপস্থিত হয়েছি, এই রমজানুল মুবারক সম্পর্কে দু একটি কথা সংক্ষিপ্তভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করেন, সবাই বলে আল্লাহুম্মা আমিন। যে আয়াতটা তিলাওয়াত করলাম সূরা বাকারা, আল্লাহ তাআলা কি বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলছেন, ও ঈমানদারগণ, তোমাদের উপাকে তোমাদের উপরে আমি রোজাকে লিখিতভাবে লিখিতভাবে ফরজ করে দিয়েছি, যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ ছিল, ফরজ করে দিয়েছিলাম। আর এই রোজার মাধ্যমে যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো, এই জন্য আমি রোজাকে ফরজ করে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, আজকের উপস্থিত আমি সকলের উদ্দেশ্যে এই আয়াতের পরিসরে একটি কথা বলতে চাচ্ছি, সেটা হলো যে আমরা কোরআনুল কারীম যে আয়াতটা কিন্তু বারংবার শুনতেছি, আজকের মাহে রমজানুল মুবারক মাসের একে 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 ধাপে ধাপে কিন্তু কি শেষ প্রান্তে এসে যাচ্ছে। প্রায় আজকের আঠারোতম রোজা আমরা শেষ করতে চলেছি। তাহলে প্রায় রমজান মাস আমাদের কাছ থেকে বিদায় নিতে চলেছে। তাহলে আজকের আমাদের মূলত বিষয়টা হলো যে রমজান মাস শেষ হবে, ঈদ আসবে। ঈদ আসার জন্য আজকের আমরা অতি ব্যস্ততার সঙ্গে থাকি যে যা করে আমার পোশাক কিনতে হবে, শাড়ি কেনা লাগবে, লুঙ্গি কেনা লাগবে, জামা কেনা লাগবে, পায়জামা কেনা লাগবে, আমার ছেলে, আমার অমুকের তমুকের এই সমস্ত মানে অনেক কিছু কেনাকাটার লাগবে। এই উদ্দেশ্যটা আমাদের কিন্তু সামনে রয়ে গেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্যটা দিলেন যে মাহে রমজান মুবারক মাস গুনাহ মাফের মাস, মাহে রমজান মুবারক মাস সফলতার মাস, এই মাস আপনি আমি কতটুকু গুনাহ মাফ করাইতে পারছি, কতটুকু সফলতা অর্জন করতে পারছি, এই দিকে কিন্তু আমাদের মোটেও কারোর খেয়াল নাই। ঠিক কিনা জোরে বলেন? আর জোরে বলেন, ঠিক কিনা? কারোর খেয়াল আছে? আমরা খেয়াল করি না। এখন আমাদের উদ্যমটা চলেছে যে রমজান শেষ হতে চলেছে, মাহে রমজান শেষ, ঈদ আসবে, ঈদের মানে কি করব এই ব্যস্ততা লোকের এসে গেছে। কিন্তু আফসোস করতে হবে যে আল্লাহ তাআলা আপনার জন্য আমার জন্য রমজান দিলেন, বান্দা গুনাহ করেছ, বান্দা তুমি সেই গুনার জন্য আমার কাছে মাপ চাও, আমি রমজান মাস দিয়েছি মাফের জন্য আমরা কে কে মাফ করে নিতে পারেছি। আজকের যারা আপনারা উপস্থিত হয়েছেন, আপনারা কোনো কি নিশ্চিতভাবে গ্যারান্টি দিতে পারবেন যে আপনার আমার গুনাহ মাফ হয়েছে? এরকম কেউ কোনো গ্যারান্টি আছে? কেউ কি বলতে পারবেন? তাই যদি না থাকেন, আজকের আমাদের একমাত্র আশা থাকবে আল্লাহ আপনি আমাদের জীবনকে গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে দেন। আজকের আমি যে কথা আয়াতটা তিলাওয়াত করলাম, এই আয়াতটা আমরা কিন্তু আজকের যতবার ইফতার মাহফিলে যাচ্ছি, যেখানে জমায় আলোচনা করতেছি, সব জায়গায় এই আয়াতটা শুনতেছি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওই ইমানদারগণ, তোমাদের উপরে আমি রোজাকে ফরজ করে দিয়েছি, যেমনিভাবে ফরজ করে দিয়েছিলাম তোমাদের পূর্ববর্তীদের উপর, আর যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। আমার ভাইরা, এটা কিন্তু সবার শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে। আমি এই আয়াতের ভিত্তিতে একটা কথা বলতে চাই যে এখানে আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজান মুবারক মাস দিয়েছেন, আল্লাহ তাআলার একটা উদ্দেশ্য আছে। কি উদ্দেশ্যটা আছে? আজকের আমরা উদ্দেশ্যটাকে জানতে হবে। আল্লাহ তাআলার উদ্দেশ্য তো কিন্তু আছে, আল্লাহ কিন্তু এমনি এমনি রোজা দেন নাই, আল্লাহ তাআলার একটা উদ্দেশ্য আছে। আজকের যারা আসছেন এখানে, আমি সবার উদ্দেশ্য বলতে চাচ্ছি বোঝানোর জন্য যে উদ্দেশ্যটা আল্লাহর কি উদ্দেশ্য। আপনি আজকে যারা এখানে আছেন, আমি বলতে চাচ্ছি সবার কাছে একটা মোবাইল আছে, আছে না? আছে কিনা? আছে। সবার কাছে একটা মোবাইল আছে। এই মোবাইলটা রেখেছেন কেন? আপনি আপনার ব্যবসা বাণিজ্যের জন্য বিভিন্ন জায়গায় কথা বলবেন, আপনার অফিসে বসের সঙ্গে কথা বলবেন, আপনি শ্রমিক, শ্রমিক অঙ্গনে কথা বলবেন, আপনার স্ত্রীর সঙ্গে কথা বলবেন, সন্তানের সঙ্গে কথা বলবেন, বাইরের থেকে বিভিন্ন যে আত্মীয় স্বজন রয়েছে তাদের সঙ্গে আমরা কথা বলবো, এই জন্য সবার কাছে একটা করে মোবাইল, ঠিক কিনা? উদ্দেশ্যটা আমি বোঝাতে চাচ্ছি। কিন্তু কিন্তু এই মোবাইলটা যখন আপনার আর কথা বলা হবে না, ও যদি বাইরে থেকে কল আসে আপনি শুনতে পাচ্ছেন না, আমি যখন রিং দেই সে আর যায় না, তখন মেকানিকের কাছে যখন নিয়ে যান তখন রিজেক্ট বলে ঘোষণা দিয়ে দেয়। তখন রিজেক্ট বলে যখন ঘোষণা দিয়ে দেয়, কোনো পাগল আপনারা বলেন, আপনারা কি মোবাইলটা কাছে রাখবেন? কি করবেন? আপনারা মোবাইলটা আর ব্যবহার করবেন না, ওই মোবাইলটা আর ফেলাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের একটা উদ্দেশ্য রয়েছে, মাহে রমজানুল মুবারক মাস দান করেছেন, তার একটা উদ্দেশ্য আছে। এই উদ্দেশ্যটা যদি সফল না হয়, আল্লাহ তাআলার উদ্দেশ্যটা আল্লাহ যদি সফল যদি না হয়, আল্লাহ ওই রোজা দ্বারা বান্দার কোনো ফায়দা দেন না। বলেন ঠিক কিনা? ফায়দা দেন না। উদ্দেশ্যটা কি? আল্লাহ তাআলার উদ্দেশ্য আমরা এটা শুনেছি, আমরা জানি। আল্লাহ তাআলা বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, জোরে কোন সুবহানাল্লাহ, তোমরা তাকওয়া অর্জন করো। এই তাকওয়া, রোজার মূল উদ্দেশ্য হলো তাকওয়া। আজকে লক্ষ্য করে দেখেন, মাহে রমজান মুবারক মাসের রোজা আল্লাহ রাব্বুল আলামিন কতদিন যেন ফরজ করে দিয়েছেন? বলেন কয় কতদিন রাখতে হবে? কয়দিন? এক মাস। তাহলে এক মাস রোজা রাখা ফরজ, আর তাকওয়া কয় মাসের জন্য ফরজ? ভালো করে বলেন, তাকওয়া কয় মাসের জন্য ফরজ? ঠিক বলেছেন, এক বছরের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন যে রমজান মাস এক মাসের জন্য আমি বান্দার জন্য ফরজ করেছি, আর তাকওয়া ফরজ করেছি কি গোটা বছরের জন্য আমি তাকওয়াকে ফরজ করে দিয়েছি। তাহলে তাকওয়া আমার আপনার অন্তর যদি না থাকে, আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলার উদ্দেশ্য হলো তাকওয়া অর্জন করাই। তাকওয়া অর্জন যদি আপনার আমার না হয়, এই রোজার কোনো মূল্য নাই। আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন এমন রোজাদার রয়েছে সকালবেলা থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকে, না খেয়ে থাকার পরে এই যে উপবাস থাকলো, এই উপবাসটা তার মানে সারা দিনের জন্য উপবাস থাকলো, কিন্তু এই এই উপবাস দ্বারা, এই রোজা দ্বারা তার কোনো ফায়দা হয় না। কেন? ওই রোজা রাখলো কিন্তু তার তাকওয়া নেই। আপনার অন্তরে আমার অন্তরে তাকওয়া নাই। তাকওয়া যদি না থাকে ওই রোজা তার কোনো ফায়দা হবে না। ঠিক কিনা জোরে বলেন আমার বন্ধুগণ? তাই আল্লাহ তাআলা বলছেন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, সূরা হাশরের আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ তাআলা বলছেন, ও ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, ও ইমানদারগণ তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত, তোমরা কি করো, তোমরা কি চিন্তা করে দেখেছো, তোমরা কি একটু নিজের বিবেক দ্বারা প্রশ্ন করে দেখেছো যে আগামী দিনের জন্য তুমি কি সঞ্চয় করেছো? হুম, কি কঠিন কথা। আজকের আমাদের এই কথাগুলো কান দিয়ে শুনি, বার করে দেই, এই পয়সায় আমাদের কোনো রকম মানে মানে একবার চিন্তাও হয় না যে আল্লাহ তাআলা কি বলছেন। আল্লাহ পাক বলছেন, ও ইমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। আর তোমরা কি একবারও চিন্তা করে দেখেছো যে তোমরা তোমরা যে আগামী দিনের জন্য আগামী দিনের জন্য কি সঞ্চয় করেছো? আজকের আপনার আমার যে পঞ্চাশ বছর বাঁচবো, ষাট বছর বাঁচবো, কি যে বিশ বছর বাঁচবো, এর জন্য কত টাকা সঞ্চয় করতেছি, পায়ের ঘাম মাথায় ফেলাচ্ছি, কত কষ্ট করতেছি, কিন্তু এই জগৎটা যখন ছেড়ে দিয়ে আপনি যখন ওই পারে চলে যাবেন, এই জগৎ ছেড়ে দিয়ে যখন আপনার মৃত্যুর পরে যখন আপনার জীবন আরেকটা আরম্ভ হবে, আমার জীবন আরম্ভ হবে এই ওইখানের জন্য। তাই বলছেন যে আল্লাহ তাআলা বলছেন ওই সময়ের জন্য তুমি কি সঞ্চয় করেছো? আল্লাহ পাক জিজ্ঞেস করছেন। তাহলে আপনি আমি কি সঞ্চয় করতে পেরেছি? এটা কি আমাদের বোঝার ব্যাপার আছে না? আমরা কি কিছু সঞ্চয় করতে পেরেছি? পারে নাই। এরপরে আল্লাহ পাক বলছেন ওয়াত্তাকুল্লাহ, আবার আল্লাহ তাআলাকে ভয় করো। আল্লাহ বলছেন আল্লাহকে ভয় করো। তারপর কি বলছেন? ইন্নাল্লাহ খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ বলছেন বান্দা তোমরা যেটা করো আমি আল্লাহ রব্বুল আলামিন সব কিন্তু জানি। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এখানে বলা হচ্ছে এখানে যে আল্লাহ তাআলাকে ভয় করার জন্য বলা হচ্ছে। আমার বন্ধুগণ, এক যে আমরা প্রত্যেকে জানি যে ঘটনাটা, আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন দেশের প্রেসিডেন্ট ছিলেন, যখন তিনি খলিফা ছিলেন, তিনি যখন দেশ পরিচালনা করতেছিলেন, এই সময় তার দেশের ভিতরে, তার তার সমাজের ভিতরে, তার রাষ্ট্রের ভিতরে আমার বন্ধুগণ যে যারা যে মানুষ সোনার মানুষ গড়েছিল, তারা কেমনভাবে আল্লাহ তাআলাকে ভয় করেছিলেন। তিনি একদিন যখন যাচ্ছিলেন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছেন, এমন সময় দেখতে পেলেন যে একটা ঝুপড়ির থেকে যেন কথা আসতেছে রাতের বেলায়, মানে রাতের বেলায় কথা আসতেছে যে মেয়ে, মা তার মেয়েকে বলছেন, মেয়েকে বলছেন যে আজকের যে গরুর দুধগুলো দোহানো হয়েছে ওই দুধের ভিতরে তুমি এক কেজি পানি মিশাই দিবা, এক কেজি এক এক কিলো পানি মিশাই দিবা, যাতে করে আগামী দিন আমরা এই দুধ থেকে অনেক টাকা লাভ করতে পারি। মেয়ে ডেকে বলছেন, মা আপনি এ কেমন কথা বললেন? তখন কে বলল, কেন? বলল, যদি এই কথা আমাদের রাষ্ট্রের প্রধান ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে পায় তাহলে তো আমাদের কল্লার কল্লার কাছে থাকবে না। ওই মা বলছেন মেয়েকে যে যে তুমি যদি পানি মিশাও এত রাত্রের ভিতরে, আমরা দুধের ভিতরে ভিতরে পানি মিশাই, তাহলে ওমার কি এখন দেখতেছে নাকি, তিনি যে এখন ঘুমায় আছে। আমার বন্ধুগণ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘরের পাশে ঘরের পাশে দাঁড়িয়ে এই কথাগুলো শুনতেছেন। শোনার পরে যখন ওই মেয়েকে তার মাকে ডাক দিয়ে বলছেন, মা শুধু তাই নয়, আপ যদি ওমর ফারুক যদি এখন ঘুমাইতে থাকে, রাষ্ট্রপ্রধান তিনি যদি এখন ঘুমান, কিন্তু রাষ্ট্রপ্রধানের মালিক যিনি, আপনার মালিক যিনি, আমার মালিক যিনি, এই আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন, তিনি তো ঘুমান না, তিনি তো বান্দার সমস্ত কার্যক্রম সব কিছু তিনি দেখতেছেন। তিনি আমি যদি পানি মিশাই তাহলে ওই আল্লাহর চোখকে ফাঁকি দিতে পারবো নাকি? তখন এই কথা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনা মাত্রই তিনি বাড়িতে চলে গেলেন। বাড়িতে চলে যেয়ে তার ছেলেকে ডাক দিয়ে বললেন, আব্দুল্লাহ, তার ছেলের নাম আব্দুল্লাহ, বললেন যে আমি এমন একটি মেয়ে দেখে আসলাম যাকে তোমাকে বিবাহ করা লাগবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই তার ছেলেকে ওই মেয়েকে পুত্রবধূ করলেন। যেরকম সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, তাহলে আজকের দেখলো কি, ওই মেয়ের দেখলো কি, কোনো অর্থ সম্পদ দেখেছে, কোনো চেহারা দেখেছে? দেখেছে কি? দেখেছে তাকওয়া। তাহলে আজকের আমরা যে আমাদের সন্তান সন্ততিকে বিবাহ দেই, আজকের তাকওয়া দেখি না। আজকের দেখি কি, কত ধন সম্পদ রয়েছে, কত অর্থ রয়েছে, কত চেহারা রয়েছে, এইগুলো আমরা এইভাবে দেখি। আজকের আপনার যে শিক্ষিত মানুষের কাছে দিয়েছেন বিবাহ, কিন্তু আজকের হাতে বেঁধে পায়ে দড়ি রশি বেঁধে তাদেরকে নির্মম, যাদেরকে আপনারা মনে করেছিলেন যে ছেলে খুব ধন সম্পদ আছে অর্জন করতে পারবে, তার কাছে বিয়ে দিয়েছিলেন। কিন্তু এই রকম কিছু কিছু মানে মানুষ রূপে মানুষ রয়েছে যে নারীদের উপরে নির্যাতন চালায়, এরকম আছে না নাই? আমার বন্ধুগণ, যদি যারা আল্লাহ রাব্বুল আলামিন কালাম জানেন, আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের পথে চলেন, আল্লাহ রাব্বুল আলামিন যার যে কোরআন নাজিল করেছেন সেই কোরআন যাদের সেনার মধ্যে আছে, যাদের হৃদয়ে রয়েছে, এমন ব্যক্তির সঙ্গে যদি আপনারা দিনদার, পরহেজগার, ইমানদার হিসাবে ছেলে খুঁজে মেয়ে বিবাহ দেন, অবশ্যই তার ভিতরে যদি দিনদারিত্ব থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মেয়েকে, আপনার ওই মেয়েকে ওই ছেলের সঙ্গে বিবাহ দিলে শান্তি অবশ্যই দান করবেন। জলিকন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, তাই বলছি, আজকের আমাদের অন্তর থেকে তাকওয়া উঠে গেছে। আজকের তাকওয়া কোথায় গেছে? আজকে যদি আল্লাহর ভয় থাকতো তাহলে আজকের আমরা আমাদের সন্তান সন্ততি বিবাহ দিতাম, তাহলে দেখা যেত আজকের যারা কি নাচ গান করতে পারে এমন ব্যক্তিদের সঙ্গে বিবাহ দিতাম না। আজকের যদি তাকওয়া থাকতো তাহলে আজকের আমরা যারা এইরকম ড্যান্স দিতে পারে তাদের সঙ্গে আমাদের সন্তান সন্ততিকে মিশতে দিতাম না। আজকের আপনারা যদি আমার তাকওয়া যদি মজবুত থাকতো তাহলে আজকের দেশের ভিতরে যে অসামাজিক কাজগুলো চলতেছে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম না। যদি আমাদের তাকওয়া থাকতো অবশ্যই আমরা কি করতাম, আল্লাহ আল্লাহর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন দিন প্রতিষ্ঠিত করার জন্য যে আল্লাহ তাআলা বলছেন ও যে তার হুকুম দিয়েছেন, আমরা অবশ্যই সেটা মেনে চলতাম। বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, রমজান মুবারক মাস আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এই রমজান মাস এক মাস সিয়াম সাধনার পরে রমজান মাস চলে যাবে, কিন্তু আপনার আমার জন্য বারো বারো মাস বারোটি মাসের জন্য এই তাকওয়া থেকে যাবে। এই বারোটা মাস যদি কোনো ব্যক্তি তাকওয়া ধরে রাখতে পারে, অর্জন করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তার সমস্ত এই তাকওয়ার মাধ্যমে যে আমি কি করব, তার সমস্ত সফলতা আমি আল্লাহ রাব্বুল আলামিন দান করব। জোরে সুবহানাল্লাহ। আর তাকওয়া যদি না থাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তি সারাদিন উপবাস করে থাকবে কিন্তু তার কোনো রোজার দ্বারা ফায়দা হবে না। এই জন্য তাকওয়া আমাদের সকলকে অর্জন করতে হবে। আজকের এই যে যে আলোচনা মাহফিল থেকে আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, আমরা বারংবার এক কথা শুনি কিন্তু এই শোনাটা আমাদের আমলে নিয়ে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আপনার আমার কার্যক্রম সবগুলো দেখছেন, দেখছেন না? আল্লাহ পাক বলছেন ওয়া ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। ও বান্দা, তুমি যে কি করো আর তোমার চক্ষু লুকিচুকি করে, তোমার অন্তরে কি ইফিস টিফিস করে কেউ জানে জানে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন জানি। কিন্তু যদি তাকওয়া থেকে থাকে আপনার অন্তরে, আমার অন্তরে কোনো খারাপ পোষণ থাকবে না, সবসময় আমার অন্তরটা আল্লাহর দিকে থাকবে। আপনার যদি তাকওয়া থাকে তাহলে এই রোজার মাস চলে যাওয়ার পর রোজার মাসে যেমন আপনি আমি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করেছি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছি, আর ওই তাকওয়া যদি থাকে তা রমজান মাস চলে যাওয়ার পরেও আপনার আমার দ্বারা নামাজ কাজা হবে না, বলেন ঠিক কিনা? কিন্তু কিছু লোক রয়েছে রমজান মাসও শেষ, নামাজও শেষ। আমার বন্ধুগণ, এই তাকওয়া দ্বারা আল্লাহর কাছে ফায়দা পাওয়া যাবে না। এই জন্য আসুন আমরা আমরা আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়া অর্জন করে যাতে জান্নাত লাভ করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।